যখন ফার্মেতে বাচ্চা নামে তো এইরকম করে প্রথমে রাখতে হয় বাচ্চাদেরকে। এই ল্যাম্পের মাধ্যমে ওদেরকে তাপ দেওয়া হয়। তাপ একটু থাকতে হবে, ঠান্ডা হলে চলবে না। আর এদেরকে সারা রাত এরকম করে হাঁপটাতে হবে কোনো রকম আওয়াজ দিয়ে। কত সুন্দর কিউট কিউট বাচ্চা, এইগুলোই পুরো ফার্মটা ভর্তি হয়ে যাবে। এই যে দেখছেন, এই যে সব বাচ্চারা ছোটাছুটি করছে। দেখছেন কত কিউট কিউট বাচ্চাগুলো। ও সব ঘুরপাক খাচ্ছে শুধু। এদের এই তলাতেই ছিটিয়ে দিয়েছে খাবারগুলো, ছোট ছোট একদম মিহি মিহি দানা আছে। এসব মেশিনে ফোটানো বাচ্চা, এগুলো পোলট্রি সব হবে। এই দেখছেন দেখছেন, এই দেখো এই দেখো পাক দিচ্ছে, দেখো কি সব গোলভাবে এক হিসেবে খালি ছুটতে। দেখছেন কিভাবে একভাবে খালি দৌড় দিচ্ছে। দৌড় দিবে, পানি খাবে আর খাবার খাবে, দৌড় দিবে, পানি খাবে আর খাবার খাবে, তাহলেই মুরগি অটোমেটিকলি বাড়বে। যা যা তোরা দৌড় দে, তোরা ছুট। হাই মাঝের খোপটা দেখেন, এরা সে কম্পিটিশান লাগিয়েছে, থামেনি কোনো মতে, একভাবে ছুটছে, একভাবে সব কটাই ছুটছে। সারা রাতেই করতে থাকবে, যতক্ষণ আলা হয়ে যাবে ফের একটু দাঁড়াবে, ফের দৌড়াবে। বাচ্চা তো যেরকম আমাদের বাচ্চা, মানুষ বাচ্চারা এরকম করে, ছোটো ছোটো ছেলেরা। শুধু খেয়াল রাখতে হবে এদেরকে সারা রাত, যাতে ইঁদুর বা ছুঁচো এসে যদি না এদেরকে আক্রমণ করে।
এই পানিটার মধ্যে সব থাকবে, ওষুধ মেশানো মেডিসিন এই পানির মধ্যে দেওয়া থাকবে। আর এই খাবার মধ্যে এদের পুষ্টি রয়েছে, তাই এদের খুব তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে। দেখছেন, সব দৌড়াবে।